আসসালামু আলাইকুম। আমাদের মেয়েদের পিরিয়ডের সময় অনেক সময় দেখা যায় যে ভারী রক্তপাত হচ্ছে বা রক্তে জমাট বাঁধা ক্লট হচ্ছে। তো এটির কারণ কি? এখন এটি কি চিন্তার কারণ? আমি প্রথমেই বলে নেব, যদি আপনার প্রায়শ মাসে এরকম হয় তাহলে অবশ্যই চিন্তার কারণ। এছাড়াও কিন্তু বিভিন্ন কারণেই পিরিয়ডের সময় রক্তে জমাট বাঁধে বা ক্লটিংয়ের সৃষ্টি হয়। তাহলে আমরা জেনে নিই যে কী কারণে সাধারণত হয়ে থাকে। এক হচ্ছে হরমোনের ভারসাম্য, তার কারণেও কিন্তু এটি হয়ে থাকে। যেমন ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রার ওঠানামার কারণে কিন্তু ভারী পিরিয়ড এবং ক্লট গঠন হতে পারে। ফাইব্রয়েডস, জরায়ুতে নন ক্যান্সারস বৃদ্ধির ফলে ভারী রক্তপাত এবং রক্ত জমাট বাঁধতে পারে। এবং এন্ডোমেট্রিওসিস, এই অবস্থার কারণে জরায়ুর আন্তরণ জরায়ুর বাইরের বৃদ্ধি পায়, যার ফলে প্রচুর রক্তপাত হয় এবং জমাট বাঁধে। এবং হচ্ছে গর্ভস্রাব, অর্থাৎ গর্ভ অবস্থায় প্রথম দিকে গর্ভপাতের ফলে প্রচুর রক্ত জমাট এবং জমাট বাঁধতে পারে। অর্থাৎ আপনার যদি কোনো কারণে গর্ভপাত হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই ক্লটিংটা হবে এবং রক্তপাত হবে, ভারী রক্তপাত হবে, রক্তের সাথে জমাট বাঁধা ক্লটিং হবে। এখন কথা হলো যে আমরা পিরিয়ডের রক্ত জমাট বাঁধার এ বিষয়ে কখন চিন্তা করব। যদিও মাঝে মাঝে ছোট জমাট বাঁধা এটি হচ্ছে স্বাভাবিক। এখন আপনারা একটু ভালো করে শোনেন যে মাঝে মধ্যে যেমন আপনার উদ্বেগের কারণে বা অনেক সময় হচ্ছে পিরিয়ড মিস হয়ে যায়, সো অনেক ছোটোখাটো সমস্যার কারণে কিন্তু রক্ত জমাট বাঁধতে পারে এবং এটির আকার হবে ছোট। এই কারণেও কিন্তু হতে পারে, এটি কিন্তু চিন্তার কারণ নয়। যদিও মাঝে মাঝে ছোট জমাট রক্ত বাঁধা এটি হচ্ছে স্বাভাবিক। হ্যাঁ, কিছু লক্ষণ ইঙ্গিত দেয় যে আপনার ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। এটি কি বড় যদি আপনার রক্ত ক্লটিং হয়, যেমন বড় ধরনের ক্লটিং হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ডাক্তারের পরামর্শ নিতে হবে। এক চতুর্থাংশের যে বড় জমাট একটি অন্তর্বিহীন সমস্যা, এটি হচ্ছে বড় রক্তর যে বড় ক্লটিং সেটির লক্ষণ। হ্যাঁ, ভারী রক্তপাত, একটানা কয়েক ঘন্টা প্রতি ঘন্টায় এক বা একাধিক স্যানিটারি প্যাড বা ট্যাম্প ভিজিয়ে রাখা, এরকম যদি ভারী রক্তপাত হয়। তীব্র ব্যথা, তীব্র ক্র্যাম্পিংস এবং ব্যথা ও ওভার the counter ব্যথার ওজন ধারা উপশম হয় না। অন্যান্য উপসর্গ যেমন অবসাদ এবং নিঃশ্বাসে দুর্বলতা এবং অনিয়মিত পিরিয়ড, এছাড়াও হচ্ছে অতিরিক্ত ক্লান্তি, এগুলো হচ্ছে আপনার জমাট বাঁধা রক্তের সাথে যদি এগুলো আপনার দেখা দেয়, তাহলে হচ্ছে আপনি প্রতি মাসে সরি প্রতি বছর যে আপনার জরায়ু ক্যান্সারের যে একটা পরীক্ষা করা হয়, সেই জরায়ু ক্যান্সারের পরীক্ষাটা করে নেবেন এবং অবশ্যই দেখে নেবেন যে জরায়ু ক্যান্সার বাধা পেশে বেঁধেছে কিনা। এটি কিন্তু একটি বিশেষ লক্ষণ, জরায়ু ক্যান্সার ক্যান্সার হওয়ার একটি বিশেষ লক্ষণ যে জরায়ু আপনার যে অতিরিক্ত যে ব্লিডিং হয় এবং জমাট বাঁধা ব্লিডিং হয় অতিরিক্ত, যেটা আমি বললাম অতিরিক্ত। এছাড়াও কিন্তু স্বাভাবিক প্রতি মাসে হালকা হতে পারে, এটি কিন্তু আপনার হচ্ছে স্বাভাবিক। তারপরেও আমাদের কিন্তু প্রতি বছর একবার হলেও জরায়ুর যে ক্যান্সার সেটি কিন্তু পরীক্ষা করে নেওয়াটা একদম উত্তম। পিরিয়ড চলাকালীন সময় রক্ত জমাট বাঁধার ব্যবস্থাপনা কি? পিরিয়ডের সময় রক্ত জমাট বাঁধা নিয়ন্ত্রণ করতে নিম্নলিখিত বিবেচনা করতে হবে। আপনার সাইকেল পরীক্ষা করতে হবে, আপনার মাসিক চক্রের ট্র্যাক রাখুন এবং প্রবাহ এবং জমাট আকারের কোনো পরিবর্তন নোটিশ করুন। ঠিক আছে, জল জলয়োজিত থাকার প্রচুর পরিমাণে পানি পান করা আপনার রক্ত পাতলা রাখতে সাহায্য করতে পারে। একটি স্বাস্থ্যকর খাদ্য বজায় রাখতে হবে। আয়রন সমৃদ্ধ খাবার খাদ্য খাওয়া ভারী পিরিয়ডের কারণ সৃষ্ট রক্ত রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করতে পারে। একজন স্বাস্থ্যসেবা এবং প্রদানকারীর সাথে পরামর্শ করতে হবে। অর্থাৎ আপনার হচ্ছে পিরিয়ডের সময় আপনার অতিরিক্ত পানি সেবন করবেন, পানি খাবেন এবং আপনার পিরিয়ড চলাকালীন সময় অবশ্যই আপনার যে সফট ড্রিঙ্কটা আছে এটা কিন্তু পরিহার করতে হবে, এটা খাওয়া যাবে না। তাহলে কিন্তু এমনিতেই আপনার হচ্ছে রক্তের জমাট বাঁধবে এবং হচ্ছে আপনার বিভিন্ন সমস্যা দেখা দিবে। আর যদি আপনি কোনো মাসে অতিরিক্ত ফাস্টফুড খেয়ে ফেলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার শরীর পরিবর্তন হবে এবং আপনার রক্ত জমাট বাঁধতে পারে। সেক্ষেত্রে আপনার হচ্ছে লক্ষ্য রাখতে হবে যে আপনার কত মাস ধরে বা কত দিন ধরে আপনার এই সমস্যাটা আপনি ভুগছেন। এখন আমি যতটুকু বোঝানোর দরকার এই ভিডিওতে বোঝাতে পেরেছি কিনা, অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আরেকটু আলোচনা করব। আপনি ভালো থাকবেন, আপনারা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন।